আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে Symphony innova 13 mobile কিভাবে বন্ধ করবেন এবং অন করবেন। চলুন তাহলে কথা না বাইরে ভিডিওটি শুরু করি। এই মোবাইলটি যদি আপনারা পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখেন কিন্তু এই ফোনটি বন্ধ হবে না, এই ফোনটি অন্য একটি পপ আপ চলে আসবে গুগলের। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে নোটিফিকেশন বারটি আছে এটি নিচের দিকে টান দিবেন। নিচের দিকে টান দেওয়ার পর এখানে কোনার দিকে দেখতে পারবেন যেদিকে রেড কালার একটি আইকন আছে, সেই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে সবার মাঝখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অফ এবং ডান বাম দিকে কোনার দিকে যে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু রিস্টার্ট। তারপরে এখান থেকে চাইলে আপনারা স্ক্রিনশট নিতে পারবেন, এখান থেকে ফোনটিকে আপনারা লক করতে পারবেন, এখান থেকে চাইলে ইমার্জেন্সি কলও দিতে পারবেন। এই ফোনটি কিন্তু এভাবে বন্ধ করতে হবে। বন্ধ করার পর পাওয়ার বাটনের চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এই ফোনটি অন হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা Symphony innova 30 মোবাইলটি বন্ধ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। এই ইনফরমেশনটি পেয়ে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে রাখবেন।